আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে আর বলে যে আমি মুসলমান। তাহলে আল্লাহর দিকে আমাদেরকে ডাকতে বলছেন, এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। আল্লাহ অন্য এক জায়গায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ইউজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যে তা মানুষদেরকে ডাকো আল্লাহর পথে হিকমতের সাথে, এবং সেটা ভালোর দিকে আহ্বানের কথা বলা হয়েছে। রসুল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথাও যদি হয় সেটা মানুষের কাছে পৌঁছে দাও। এরপরে আল্লাহ তাআলা কি বলেছেন যে কু আনফুসিকুম আহলিকুম নারা, আমরা কেন এই কাজটা আপনাদের সাথে করি? কু আনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো এবং আহলদেরকে বাঁচো। আমরা আপনাদেরকে নামাজের ট্রেনিং দিই, তো নামাজ পড়েন। কাল কিয়ামতের ময়দানে আমি বেহেশতে যাবো আর একজন দোজখে যাবে, তখন কি করবে জানেন? যে দোজখে যাবে সে দাঁড় করাবে আমাদের, একদম বাস্তব, এটা আমার কথা না, কোরআনের কথা। তো এটা আপনাকে আমাকে দাঁড় করাবে, দাঁড় করিয়ে বলবে তুমি তো খুব ভালো জানতে, পড়তে, বুঝতে, তা কোনোদিন তো আমাদেরকে একটু এরকম হাত খোলায় ফেলে তো বলুন, তুমি যদি একদিন একটু বলতে তাহলে তো আজকে তোমাকে আমরা পথ পথ আগলিয়ে ধরতাম না। এই জন্যে উলামা যারা আছে বা যারা দিন বোঝে, বিশেষ করে সংগঠনে যায় যারা এই কাজগুলো করে, আপনাদেরকে সেইভাবে আহ্বান করি যে আপনারা আসেন আল্লাহর দিকে। আমি এ প্রসঙ্গ দিয়ে আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই, আমাদেরকে জেনে নিতে হবে, এটা আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহ সব বলে দিয়েছেন যে এটা জেনে নিতে হবে যে গাছটা না, এই গাছটার নাম কি, এটা আপনাকে শিখে নিতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা কি মায়ের গর্ভে ছিলাম? হ্যাঁ, তা মায়ের গর্ভে ছিলাম। আমার প্রশ্ন যে মায়ের গর্ভে যদি থেকে থাকি তাহলে মায়ের পেটের ভিতরে নাড়ি কয়টা আছে বলেন তো? বলতে পারবো না। তাহলে আমি এখন বলবো আপনি মায়ের পেটে ছিলেন না। মানে আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, আমি সুর দিয়ে ওয়াজ করতে চাচ্ছি না। তাহলে মা আব্বার সাথে অনেক গল্প করেছে, বলেন দিন একটা গল্প। মা আমার গর্ভে করে নিয়ে আমার নানি বাড়ি গেছে, বলেন তো। আচ্ছা, আপনি কি ছোটবেলায় আপনার আব্বারে ভাই বলেননি? আপনি আপনার যে চাচা আছে, এই চাচা তো আপনার আব্বারে ভাই পেয়ে ডাকে, আপনি কিন্তু ভাই পেয়ে ডাকেছেন। আমার একটা ভাইপো আছে, আমার একটা ভাই সে চাচা কবে, তা সে চাচা কেতো না, ও দারোগা ও বলতো ভাই, তারপরে সবাই ভাই বলে। আমি এই কথাগুলো এই জন্য পেঁচাচ্ছি, বলতে চাচ্ছি যেটা সেটা হচ্ছে এই যে এই দু চোখ দিয়ে আমরা কি কি দেখছি। এখন মামা যখন আমার বাড়িতে এসে, তখন আমি কিন্তু ভাই ভাইকে দৌড়েছি, কিন্তু আমার মা শিখিয়ে দিয়েছে যে ওইটা তোমার ভাই না, ওইটা তোমার মামা।
আমার কথাটা একটু মাথায় নেই। মা এ বলছে, মা বলছে এটা তোমার মামা, কিন্তু আমি ভাই ভাই বলে চাচা চাচা বললে তো চাচাচ্ছি। আছে না এরকম যে একটা বুড়ো মানুষ, আমার এই ভাইপো আছে একটা, তো সে আমার দাদা কয়, তার মানে দেখে চুল টুল পাকা হবে যাবে, তাকে আমার দাদাকে ডাকে। তো এখন বুঝেছে যে এরকম বুড়ো মানুষ, ওর দাদাও বুড়ো মানুষ, সেই হিসাবেও আমার বুড়ো। আমি এই কথাটা এই জন্য পেঁচাচ্ছি, সেটা হলো এই যে এই মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পরে মা শিখাইছে এটা তোমার মামা, এটা তোমার চাচা, এটা তোমার খালু, এটা তোমার। আমরা কিন্তু আল্লাহর কুদরতি পেটের মধ্যে রয়েছি, আল্লাহর কুদরতি পেটের মধ্যে আছি। সেখান থেকে বেরোবার পরে আপনাকে কিন্তু চিনে নিতে হবে যে এইটা আল্লাহ। আমি আমি বুঝাতে পারছি কিনা? সেটা কিভাবে চিনবো? সেটা হলো কোরআন। কোরআন বলে দিয়েছে এটা তো নানি, এ এটা তোর খালু। মায়ের গর্ভ মানে আমি তো পৃথিবীটাকে মায়ের গর্ভের সাথে তুলনা করছি, মানে আল্লাহর কুদরতি পেটের সাথে তুলনা করেছি, করে ওখান থেকে বেরিয়ে আসছি। এখন আল্লাহকে চিনতে হবে না? তো আল্লাহ চিনে, আমার মামারে চিনে এসেছে আমার মা, তাহলে আল্লাহর কোরআন আপনাকে চিনাইছে এই দুনিয়ার যা কিছু আছে সব। যদি আপনি এই কোরআন না পড়েন তাহলে কি চিনেছেন আপনি? আন্দাজে চার দোকানে বসে তারপরে যা করার, তাই তো তাই করি না আমরা? দেখেন আপনি খেয়াল করে, কিচ্ছু জানে কিচ্ছু জানি না আমরা। এই জায়গায় বসে পড়ে যে অ্যাকশনটা হয়, কোরআনের একটা পাতা, একটা আয়াত, একটা শব্দ কোনোদিন আমরা কোনোদিন বলি না, কোথাও পড়ি না কোনোদিন। কিন্তু এই নিয়ে রে মাসলা, আসুন বেরিয়ে আসি। আমরা এই কোরআনের কাছ থেকে শিখি যে আমার মামাকে, এই কোরআনের কাছ থেকে শিখি যে রাজনীতি কি, এই কোরআনের কাছ থেকে আমরা শিখি কোন রাজনীতি করলে আমরা কালকে আমাদের ময়দানে ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্তি পাবো। সে জায়গাটা আমরা খুঁজে বের করিনি। লাইসাল ইনসান ইল্লা মাসা, আমি চেষ্টা ব্যতিরেক কিচ্ছু পাবো না। কে আমি যদি চেষ্টা না করি তাহলে কিছু পাবো না। কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনাকে সাক্ষী দিবে, আমার কোনোদিন ছুঁইনি, আমার কোনোদিন ছুঁইনি, স্পর্শ করিনি। তখন কি করবে কোরআন? কি বলবে কোরআন? তো কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য। জানেন তো হাদিস আছে না, মসজিদে বলে হুজুররা সম্মানিত হাজিরিন। সেই জন্যে কাল কিয়ামতের ময়দানে এই ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্যে, আমাদের দুনিয়াবি শান্তির জন্যে আমরা এই আপনাদেরকে আহ্বান করি, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের আমাদেরকে আহ্বান করে, আসুন একটু জানি কোরআন এবং হাদিস জেনে দুনিয়া রব্বানা হে আমাদের প্রতি প্রতিপালক, আতিনা আমাকে দাও, ফির দুনিয়া আগে দুনিয়ায় অফিল আখেরাত। চোদ্দ নম্বর গোডাউন যদি সঠিক না থাকে আপনি যত যাই কিছু করেন কোনো কাজে বরকত হয় না, কোনো কাজে বরকত হয় না। সেই জন্যে আসুন আমাদের এই সংগঠন দুনিয়া এবং আখেরাত এই দুইটাকে সামনে রেখে কাজ করে এবং।